আমার ভাইরা ভালো করে লক্ষ্য করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এ ফেরেশতা, এখনোই তো শেষ হয় নাই, আমার জান্নাতি বান্দার জন্য আরো খাবার আনো। কি খাবার আনবো আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার জান্নাতি বান্দার জন্য ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, রে আমার ফেরেশতা শোনো, আমার বা জান্নাতি বান্দার জন্য জান্নাতের প্রথম খাবার হবে মাছের কলিজা বোনা এবং পাখির বোনা গোশত। মাছের কলিজা বোনা আর পাখির গোশত বোনা, এই দুইটা আমি আল্লাহ আমার জান্নাতি বান্দার জন্য প্রথম খাবার রেখেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করুন। এরপরে নিয়ে গেল জান্নাতি ব্যক্তিকে, খাওয়ানোর পরে আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, এখনো শেষ হয় নাই, আমার জান্নাতি বান্দার জন্য আরো খাবার আছে। কি খাবার? বলে ওই যে সুন্দর মধুর নহর আছে, ওই মধুর নহর থেকে আমার জান্নাতি বান্দার জন্য সুন্দর এক পিয়ালা মধু আইনা দাও। আমাদের দুনিয়ার মধু তো খুব ভালো মধু, দুনিয়ার মধুর মধ্যে ভেজাল আছে না নাই? যখন মধু কিনতে যাই এমন ভাবে যাচাই বাছাই করতে হয়, পানির মধ্যে দেই, এইটা করি সেইটা করি, নানানভাবে পরীক্ষা করি, তাও সন্দেহ লাগে। আর যখন দোকানদারকে জিজ্ঞেস করি কয় নাম্বার মধু এটা, বলে এক নাম্বার মধু, কোনো ভেজাল নাই। তারপরে সন্দেহ লাগে কি লাগে না বলেন? আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবি, এ আমার জান্নাতি বান্দা, দুনিয়ার মধ্যে মধু খাইছো, ভেজাইলা মধু, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য খাঁটি মধু রাইখে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। এরপরে দুধের নহর আল্লাহ পাক রেখে দিবেন। আর জান্নাতি ব্যক্তি যখন জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করবে, সুন্দর নিয়ামত দেখবে। আর ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতি ব্যক্তিকে হাঁকায়া হাঁকায়া দেখাইবে, ঘুরে ঘুরে দেখাবে জান্নাতের নিয়ামত। আর জান্নাতি ব্যক্তি বলবে, আল্লাহর ফেরেশতা একটু দাঁড়ান, ভালো করে দেখেলো। ফেরেশতা তখন ডাক দেয় বলে, আমার হাতে সময় নাই, এইটা কি দেখছো? এর চাইতে আরো সুন্দর নিয়ামত তোমার জন্য আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে আমরা একটা ফুলের জন্য পাগল হয়ে যাই, হাতে মারলো একটা ফুল আর মুখ দিয়ে বললো একটা ভাষা, I love you, নানান কিছু বলে একটা ফুলের জন্য। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে এত সুন্দর হাজার হাজার গোলাপ ফুল, সুন্দর ফুল তোমার আমার জন্য রাইখা দিছে।
আমার বাজান, দুনিয়ার মধ্যে আঙ্গুর ফল খাইতে চাইলে কিনা খাইতে হয়, টাকা খরচ হয়, যা মনে চায় উপর দিয়ে উঠতে চাইলে বিমান ভাড়া করতে হয়। কিন্তু জান্নাতের ভিতরে আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে এত সুন্দর নিয়ামত হবে, বান্দার সামনে দিয়া যখন দেখবে একটা বিশাল বড় গাছ দেখা যায়, গাছের উপরে একটা সুন্দর ফল, কিন্তু গাছটা অনেক উপরে আছে। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার জান্নাতি বান্দা খাইতে মনে চাইনি? বলবে হ্যাঁ খাইতে মনে চায়, কিন্তু আল্লাহ, কিন্তু এটা তো অনেক উপরে, কিভাবে পারবো? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, এ আমার ফেরেশতা, আমার জান্নাতি বান্দার জন্য এই ফলটা তার মুখের সামনে আইনা দাও। আল্লাহ পাক যখন হুকুম করবে, জান্নাতি ব্যক্তির দিলে কল্পনা করার সাথে সাথে ওই ফলটা ডাল ভাঙ্গা জান্নাতি ব্যক্তির মুখের সামনে এসে পড়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তি যখন বলবে আমি এখন উড়বো, অমুক জায়গায় যাব, দিলে কল্পনা করার সাথে সাথে সেখানে এসে চলে যাবে। সুবহানাল্লাহ। বাজান, জান্নাতে যাইতে চাইলে আমল করা দরকার আছে না নাই? আরো আসতে বলেন, দরকার আছে না নাই? জান্নাতে যাইতে চাইলে আমল করা দরকার। শুধু তাই নয়, আমি আপনি যখন কবরে যাব, কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়্যুকা। তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারি, তাহলে আল্লাহ পাক ফেরেশতাকে ডাইকা বলবে, এ আমার ফেরেশতারা, তাড়াতাড়ি করে দেরি না কইরা আমার এই বান্দার কবরটা জান্নাতের সাথে লাইন লাগাইয়া দাও। এরপরে জান্নাতের নিয়ামত সে কবরের মধ্যে ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। আর জান্নাতীরা অনন্তকাল ভাবে জান্নাতের মধ্যে নিয়ামত ভোগ করতে থাকবে। আজকে দুনিয়ার একজন স্ত্রীর জন্য পাগল হয়ে যাও, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার একজন স্ত্রীর জন্য পাগল হয়ে যাও, কিন্তু আল্লাহ পাক তোমার আমার জন্য সত্তরটা হুর রাইখা দিয়েছে। সুবহানাল্লাহ কন। এই এত সুন্দর হুর হবে, জান্নাতি হুরেরা এত সুন্দর হবে। আল্লাহ কোরআনে বলেন, তাদেরকে কেউ স্পর্শ করে নাই, কেউ দেখে নাই। দুনিয়ার মধ্যে যারা মহিলারা আছে, এরা তো অনেকেই নাপাক আছে, আবার পবিত্র আছে, কিন্তু জান্নাতের নিয়ামত যারা হুর হবে এদের জন্য কোনো ভেজাল নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান। জান্নাতীদেরকে আমি এমন ভাবে প্যাকেট করে রাইখা দিছি, মণিমুক্তা যেরকম, হেরা যেমন মণিমুক্তার মধ্যে, ঝিনুকের মধ্যে মণিমুক্তা যেমন নিরাপদে থাকে, জান্নাতি ব্যক্তিদের জন্য হুরদেরকে আমি সেই রকম পবিত্র করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহি ওয়া বিহামদিহি। কিয়ামতের ময়দানে এত নিয়ামত আমি আমার জান্নাতি বান্দার জন্য রাইখা দিছি। হাসরের কঠিন ময়দানে জান্নাতীদের জন্য একটা মাহফিল হবে, ওই মাহফিলের মধ্যে সভাপতি থাকবে স্বয়ং আমার আপনার আল্লাহ, বিশেষ অতিথি থাকবে হযরতে দাউদ আলাইহিস সালাম, আর প্রধান আকর্ষণ থাকবে হযরতে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এবার দাউদ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার দাউদ নবী, এবার তুমি তেলাওয়াত শুরু করে দাও। এবার দাউদ নবী কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিবে। তার তেলাওয়াতের আওয়াজ শুনিয়া সমস্ত জান্নাতবাসীরা হাউমাউ করে কাঁদতে থাকবে আর আফসোস করতে থাকবে, আহারে এত সুন্দর কোরআন তেলাওয়াত। হাদিসের মধ্যে আসছে, দাউদ নবী যখন কোরআনে কারিমের তেলাওয়াত করবে, দাউদ নবীর কণ্ঠ থেকে সত্তরটা কণ্ঠ ভাসতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলবে, আবার জান্নাতীরা শোনো, শুধু এখন এই শ্বাস নয়, আরো শুনবানি, আরো মজা আছে। বলে আল্লাহ কি মজা, একটু আরো শুনতে তো মনে চায়। এরপরে আল্লাহ পাক বিশ্ব নবীকে ডাক দিয়ে বলবে, আমার হাবিব, এখন আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। বিশ্বনবী তখন সূরা ইয়াসিন পড়া শুরু করে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনে তারা আরো বেহুশ হয়ে যাবে আর বলবে, আল্লাহ এই নবীর উম্মত আমরা ছিলাম, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলবে আরো আছে, এখনো শেষ হয় নাই, আরো আছে। আল্লাহ বলবে আরো আছে, বলবে হ্যাঁ। বলবে আমি কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ। এতদিন তো তোমরা অনেক কোরআন তেলাওয়াত শুনেছ, কিন্তু আমি আল্লাহ যে নাজিল করেছি আমার কণ্ঠে তো তোমরা শুনলা না, সুবহানাল্লাহ। তখন আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ পাক পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক সূরা রহমান থেকে পড়া শুরু করবে। সুবহানাল্লাহ। তো জান্নাতের ভিতরে এত সুন্দর নাজ নিয়ামত সত্তরটা হুর আমার আপনার জন্য রেখে দিয়েছে। বাজান, সেই নিয়ামত যদি পেতে চাই পেতে চাই তাহলে আমার আপনার কষ্ট করতে হবে। জোর বলেন, কি করতে হবে? কষ্ট করতে হবে। আমার ভাইরা, জান্নাতে যাওয়ার জন্য অনেক কোয়ালিটি আছে, অনেক সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। যেমন এক নম্বরে আল্লাহর ইবাদত করতে হবে, দুই নম্বর রসুলের আনুগত্য করতে হবে, তিন নম্বর হচ্ছে মা বাবার খেদমত করা। আমি আপনি যদি মা বাবার খেদমত করে মা বাপকে রাজি খুশি করতে পারি, মা বাপ যদি আমার আপনার উপর খুশি হয়, আল্লাহও খুশি হবেন, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কোন। সেই জান্নাত পাইতে আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।